আসসালামু আলাইকুম, বিডি স্পোর্টস টিভিতে আপনাকে স্বাগতম। গেল বছর টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালে ভারতের কাছে শিরোপা খুইয়েছিল দক্ষিণ আফ্রিকা। প্রোটিয়াদের সামনে আজ বুধবার ফাইনালে ওঠার লড়াই আরও একটি। এবার ফাইনালে উঠলে তাদের প্রতিপক্ষ সেই ভারত। তবে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে যাওয়ার পথেই দক্ষিণ আফ্রিকাকে বড় চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে নিউজিল্যান্ড। চ্যাম্পিয়ন্স ট্রফির দ্বিতীয় সেমিফাইনালে রাচিন রবীন্দ্র ও কেন উইলিয়ামসনের জোড়া সেঞ্চুরিতে ছয় উইকেট হারিয়ে তিনশো বাষট্টি রানের বিশাল রান সংগ্রহ করে নিউজিল্যান্ড। চ্যাম্পিয়ন্স ট্রফিতে এটি এক ইনিংস সর্বোচ্চ রানের রেকর্ড। লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে টসে জিতে ব্যাটিং করতে নেমে উদ্বোধনী জুটিতে চুরাশি রানের জুটি করে নিউজিল্যান্ডের দুই ওপেনার will young এবং রাচিন রবীন্দ্র। একুশ রানে ইয়াং আউট হলে দ্বিতীয় উইকেটে একশো চৌষট্টি রানের পার্টনারশিপ করেন রাচিন রবীন্দ্র ও উইলিয়ামসন। শেষ পর্যন্ত দুজনই হাঁকান সেঞ্চুরি। একশো এক বলে একশো আট রানের মারে তেরোটি চার এবং একটি ছক্কার মার খেলেন রাচিন রবীন্দ্র। ওয়ানডে ক্যারিয়ারে এটি তার পঞ্চম সেঞ্চুরি। অন্যদিকে কেন উইলিয়ামসন চুরানব্বই বল খেলে করেন একশো দুই রান। ডানহাতি অভিজ্ঞ ব্যাটারের ওয়ানডে ক্যারিয়ারের পনেরোতম সেঞ্চুরি এটি। এর বাইরে উনপঞ্চাশ রান করেন ড্যারেন মিচেল। এতেই দক্ষিণ আফ্রিকার বিপক্ষে তিনশো তেষট্টি রানের লক্ষ্য দাঁড় করেন নিউজিল্যান্ড। আর দক্ষিণ আফ্রিকা বোলারদের মধ্যে বাহাত্তর রানে তিন উইকেট শিকার করেন লুঙ্গি এনদিগি। এছাড়াও দুটি উইকেট নেন কাগিসো রাবাদা। জবাবে দ্বিতীয় ইনিংসে জয়ের লক্ষ্যে ব্যাট করতে নেমে উইকেট হারায় দক্ষিণ আফ্রিকা। পরে টেম্বা বাবুমা ও ভেন্ডার ডুসেন পঁচানব্বই রানের পার্টনারশিপ করে দলীয় একশো বিশ রানে ব্যক্তিগত ছাপ্পান্ন রানে ফেরেন টেম্বা বাবুমা। আর একশো একষট্টি রানে ভেন্ডার ডুসেন ছেষট্টি বলে উনসত্তর রান করে প্যাভিলিয়নের পথ ধরেন। পরে দলের হয়ে একত্রিশ রান করেন মার্করাম। এতেই দুইশো রান তোলা দলটি দ্রুত আঠারো রানে তিন উইকেট হারিয়ে ম্যাচ থেকে ছিটকে যায়। অন্য পাশে শেষ পর্যন্ত দলের হয়ে শেষ চেষ্টা চালিয়ে যান ডেভিড মিলার। এ ব্যাটার ফিফটি পূর্ণ করলেও শেষ পর্যন্ত হার ঠেকাতে পারেনি দক্ষিণ আফ্রিকা। তাই তো ফাইনাল ম্যাচ খেলতে ভারতের বিপক্ষে মাঠে নামবে নিউজিল্যান্ড। এতে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে জয় নিয়ে কথা বলেন নিউজিল্যান্ডের তরুণ ওপেনার will young. তিনি জানান, আজকে দুর্দান্ত খেলেছি বলে জয়টা আমাদের হয়েছে। তাছাড়া আমরা ফাইনালে চ্যাম্পিয়ন হওয়ার জন্য এসেছি, ভারতের বিপক্ষে সেই চেষ্টার কোনো কমতি রাখব না, এমন কথাই জানান will young. সর্বশেষ কৃতিত্ব দিয়েছেন রাচিন রবীন্দ্র এবং কেন উইলিয়ামসনের। দর্শক, এই ছিল খেলাধুলার আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।